এই যে আপনাদের এখানে মসজিদে খুতবা দিতে এলাম, আজকে আপনাদের মসজিদে 395তম মসজিদের খুতবা, আলহামদুলিল্লাহ। মানে এর আগে 394টি মসজিদে অলরেডি খুতবা দেওয়া হয়েছে, এক একটা মসজিদে 8 বার 10 বার হয়েছে। এতগুলো মসজিদে যখন প্রথম প্রথম যেতাম, খুতবা শুরু করে 2-4 জন লোক। আলহামদুলিল্লাহ আজকে 2023 এবং 24 সালে প্রায় মসজিদগুলোতে আবার রিপ্লে দিয়ে যখন খুতবায় যাচ্ছি, মসজিদ ভর্তি লোক। কিন্তু আপনারা আজান হচ্ছে তখন দুই কাতার লোক জুটে না। তাহলে নামধারী মুসলমানের পরিচয় নয়। একজন মুসলিম শুক্রবারের ফজিলা সম্পর্কে জানবে, তার মর্যাদা সম্পর্কে অবগতি হবে, সেই বিষয়ে জ্ঞান নেই। এক্ষুনি যদি আপনাকে বলা হয় আপনাদের সুতি আন্ডার পড়ে নাকি এটা না শমশেরগঞ্জ সুতি, সুতি আপনাদের বিডিও অফিসে যদি আপনাকে বলা হয় যে একটা কোনো কিছু দেওয়া হবে, মনে করুন যে আপনাকে একটা কার্ড দেওয়া হবে যার বিনিময়ে আপনি চিকিৎসা করাতে পারেন বা 10 কিলো করে চাল গম পাবেন। বেটা ছেলে আর বেটি ছেলে ঠেলা ঠেলি থামা যাবে না ফজরের আজানের আগে থেকে। কি কথা বললাম যে? কিন্তু এই মসজিদে আসার শুক্রবারের দিন হাজির হওয়ার প্রথম কাতারে প্রথম ব্যক্তি হওয়ার মর্যাদা কি? নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি শুক্রবারের দিন ফরজ গোসলের মতো গোসল করলো, খুব ধ্যান দিয়ে শুনবেন, কোনো দিকে ধ্যান নয়, সুন্দরভাবে অজু করলো, শরীরে আগে সাবান দিয়ে গোসল করলো, তারপর তেল লাগালো, মিসওয়াক দাঁতন করলো, সুগন্ধি লাগালো, সুন্দর সাদা এবং উত্তম পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরলো, পায়ে হেঁটে মসজিদে আসলো, বাড়ি থেকে বের হওয়ার সময় বলল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া পড়ে গুটি গুটি পায়ে মসজিদে চলে আসলো। মসজিদে এসে ডান পাটা আগে ভরলো এবং বলল, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। কিন্তু আমরা প্রথম অংশটা জানি না, দ্বিতীয় অংশটা জানি। প্রথম অংশটা আমরা জানি না, কারণ আমাদের শিক্ষা নেই। এবার মসজিদে এসে ফার্স্ট মেম্বার, এটাকে বলে মেম্বার, যেটা দাঁড়িয়ে খুতবা দিচ্ছে, এর সামনাসামনি বসলো। সে ব্যক্তি যদি এবার সুন্দরভাবে মনোযোগ সহ সে সলাত আদায় করলো, বসার পূর্বে তাহিয়াতুল মসজিদ, মসজিদে দাখিলা, 2 রাকাত সলাত আদায় করলো, অতঃপর খুতবা আরম্ভ হওয়া পর্যন্ত, আজান না হওয়া পর্যন্ত সে সুন্নাত পড়তেই থাকলো আনলিমিটেড। এটা হচ্ছে আপনার কাবলাল জুমআ, জুমার পূর্বে আনলিমিটেড সলাত। এরপরে মনোযোগ সহ খুতবা শুনলো, বাচ্চা ছেলেগুলো দুষ্টুমি করছে, চুপ করো এই শব্দটাও বললো না, অনর্থক কথা বলা হয়েছে এটাকে।
এরপরে সুন্দরভাবে জামাতে সলাত আদায় করলো, আবার মসজিদে 2 রাকাত সুন্নাত অথবা বাড়ি গিয়ে 2 রাকাত সুন্নাত, 4 রাকাত পড়লো, দুই দুই করে, এক সালামে 2 রাকাতের বেশি পড়বেন না। এই ব্যক্তিকে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হাদিসে বলছেন, সহিহ বুখারী কিতাবুল আযান, সহিহ বুখারী কিতাবুস সালাহ, সুনানে আবু দাউদ কিতাবুস সালাহ, মিশকাতুল মাসাবিহ কিতাবুস সালাহ, তিরমিজি কিতাবুস সালাহ, এতটি গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি একটি কবুলযোগ্য উট কুরবানির সমপরিমাণ নেকি হাসিল করলো। বলি সুবহানাল্লাহ। এই মর্যাদা আমরা নিচ্ছি? একটা উট আপনি লাখ টাকা দিয়ে কুরবানি করবেন, আপনার 1 টাকা যদি হারামের থাকে কবুল হবে না। আপনি বিনা পয়সায় এই নেকি অর্জন করতে পারবেন। আগামী সপ্তাহে খবর নেব কজন এই প্রতিযোগিতা করেছেন। নাম্বার 2, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি যতটা পা ফেলে ফেলে আসলো, তার প্রত্যেকটা পায়ের বদৌলতে তার আমলনামায় একটি করে নেকি লিখে দেওয়া হলো। বলি সুবহানাল্লাহ। তার প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে একটি করে তার গুনাহকে মাফ করে দিয়ে তার আল্লাহর কাছে মর্যাদা এক ধাপ করে এগিয়ে নিয়ে যাওয়া হলো। বলি সুবহানাল্লাহ। এবং আরও বলা হয়েছে সুনানে তিরমিজি গ্রন্থের হাদিসে এক ধাপ এগিয়ে সে ব্যক্তি সারাদিন সিয়াম রেখে যা নেকি পেত, সারা রাত তাহাজ্জুদ আদায় করে যা নেকি পেত, সব নেকি তার আমলনামায় লিখে দেওয়া হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত মর্যাদা! কিন্তু আমরা দুনিয়ায় 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা কামানোর জন্য লাইন দিয়ে থাকি বিডিও অফিসে। তাহলে আমরা কতটা নামধারী মুসলিম, কত হতভাগা অজ্ঞ মুসলিম। আলোচনা শেষের দিকে আসছে, সময় সংকীর্ণ, আর যে আয়াতগুলো পড়েছি, হাদিসগুলো পড়েছি, সেইগুলো বলার সুযোগ পাবো কি পাবো না, সেইগুলোতে ফিরে আসি, অনেক কথা বলা যায়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন।